বসন্ত বাতাসে সৈগ বসন্ত বাতাসে বসন্ত বাতাসে সৈগ বসন্ত বাতাসে বন্ধুর বাড়ির ফুলের গন্ধ বন্ধুর বাড়ির ফুলের গন্ধ আমার বাড়ি আসে সৈগ বসন্ত বাতাসে সৈগ বসন্ত বাতাসে বন্ধুর বাড়ির ফুল বাগানে নানান রঙের ফুল বন্ধুর বাড়ির ফুল বাগানে নানান রঙের ফুল ফুলের গন্ধে মন আনন্দে ফুলের গন্ধে মন আনন্দে ভ্রমর হয় আকুল সৈগ বসন্ত বাতাসে সৈগ বসন্ত বাতাসে বন্ধুর বাড়ির ফুলের টুঙ্গি বাড়ির সেই ঠায় বসে বাজায় বাসি মন নিল তার সুরে বন্ধুর বাড়ির ফুলের টুঙ্গি বাড়ির পূর্বধারে সেথায় বসে বাজায় বাসি মন নিল তার সুরে সৈগ বসন্ত বাতাসে সৈগ বসন্ত বাতাসে মন নিল তার টানে মন নিল তার টানে রূপ আখি তাই তো পাগল আব্দুল করি মাসায় চেয়ে থাকি তাই তো বাউল আব্দুল করি মাসায় চেয়ে থাকি